হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন, বাংলাদেশে কিন্তু এখন যে পরিবর্তন হইতেছে, বিগত 16 বছরে মনে হয় না যে এরকম পরিবর্তন হয়েছে, ঠিক আছে? এক। আর দ্বিতীয় হইতেছে ডক্টর ইউনূস, উনি একজন সম্মানী মানুষ এবং সারা বিশ্বের মাঝে ওনারে চিনে। আশা করি ওনার শেষ বয়সে উনি বাংলাদেশে অনেক কিছু করে যাবেন। আমার এই বিশ্বাস, আমার না, সারা বাংলাদেশের মানুষের বিশ্বাস যে ডাক্তার ইউনূসে সারা বাংলাদেশরে পরিবর্তন করবে। অলরেডি করা শুরু করে দিছে ডাক্তার ইউনূসে। আর একটা জিনিস হইতেছে, দেখেন, যারা এখন বর্তমানে আন্দোলন করতেছে যে আমি এটা আমি দাবি করতেছি, এটা আমি দাবি করতেছি, ভাই, ওনারা তো আসছেন মাত্র 15 দিন হয়েছে, ঠিক আছে? একটু সুযোগ দেন না, একটু পরিবর্তন করার সুযোগ দেন। আপনারা যদি সুযোগ না দেন, তাহলে কাজ করবে কিভাবে? যারা উপদেষ্টা আছে, আসিফ আছে, নাহিদ আছে, একটু সুযোগ দেন। সুযোগ দিলে তো অবশ্যই কাজ করার সুযোগ পাবে। তো আপনারা যদি এখন একটার পর একটা যদি খালি আন্দোলন করতেই থাকেন, এটা করতে, তো বরং লস ছাড়া বাংলাদেশে আর কিছু হবে না, ঠিক আছে? সুযোগ দেন, আশা করি ভালো কিছু হবে বাংলাদেশে। এবং ডাক্তার ইউনূসের কারণে আমার মনে হয় যে বাংলাদেশটা অনেক পরিবর্তন হবে, আশা করি। এবং দেখেন, আমরা প্রবাসী যারা আছে, প্রবাসীর জন্য যে পরিমাণ উনি করছেন, যে সম্মানটা দিছে, আমার মনে হয় না যে বিগত 15 বছরে এই সম্মানটা আর কেউ পাবে। ডক্টর ইউনূসে কি বলছে যে প্রবাসীরা বাংলাদেশে এয়ারপোর্টে আসলে পরে কোনো লাগেজ এবং সম্মানীয়ভাবে যেন আমরা যেতে পারি এবং সম্মানজনকভাবে যেন আমরা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মানে কী করে যেতে পারে যাত্রীরা। সো আর কি করতে পারবো? আরও তো অনেক কিছু বাকি রয়েছে, সুযোগ দেন না, এই মানুষটার সুযোগ দেন। আশা করি বাংলাদেশটা অনেক দূর এগিয়ে যাবে, ঠিক আছে? আর আমি মনে করি ডাক্তার ইউনূসের কারণে বাংলাদেশ না, বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষ শান্তিপূর্ণভাবে সে বসবাস করতে পারবে। এই মানুষটার সুযোগ দেন। আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।